আমার ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের যে মেইন প্যারেন্টস স্টক, যেটা আসলে মূলত প্যারেন্টস স্টক একদিন করতেছিলাম একটু বেশি পরিমাণে, সেটা অলরেডি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখানে, এবং এখান থেকে ডিম পাওয়া শুরু করে দিয়েছি। মোটামুটি 50%-এর মতো ডিম এখন আসতেছে। এটা যেরকম একটা সুখবর, ঠিক সেরকম আরেকটা দুঃখের খবরও আছে, সেটা আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো ইনশাল্লাহ। ডিম তো আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে এগুলোকে বসানোর মতো পর্যাপ্ত ইনকিউবেটর ক্যাপাসিটি আমার কাছে নেই, কারণ অনেক পরিমাণে ডিম দিতেছে এরা। আর আমার যে পুরাতন ইনকিউবেটর রয়েছে সেটাকে আমি এখন আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলোকে ডিমগুলো বসানোর ব্যবস্থা করব। এই ইনকিউবেটরটা মূলত আজ থেকে 6 থেকে 7 মাস যাবত একেবারে পড়ে আছে, কারণ আমার দেশি মুরগির খামারে এই ইনকিউবেটরটা এখানেই আমি ব্যবহার করতাম। কিন্তু যখন আমার খামারে প্রবলেম আসে, মানে যখন আমার বার্ড ফ্লুর প্রবলেমটা হয়, মুরগি সব মারা যায়, এরপরে আমার ইনকিউবেটরটা আর ব্যবহার করা হয়নি। তাই অনেকদিন যাবত পড়ে আছে, প্রচণ্ড ময়লা হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কিছু ত্রুটি ছিল, যেমন ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো, সেগুলোকে ঠিক করেছি। পাশাপাশি ইনকিউবেটরের ভিতরে অনেক ময়লা জমেছিল, যেগুলোকে জীবাণুনাশক দিয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং তারপর এখানে ডিম বসাতে হবে। আর আমি এখানে যেহেতু কোয়েলের ডিম এই মেশিনটাতে এভাবে ফুটাইনি, এখন আমরা নতুন কোয়েল পাখির ডিম ফুটাবো। তবে তার আগে সবাইকে বলছি, সবাই আমার ভিডিওটা দেখে সবাই একবার হলো আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্টে, কারণ আপনাদের সাথে কোনো কিছু ভালো শেয়ার করার পরে দেখি বদনজরের কারণে আমার ফার্মে কোনো না কোনো একটা প্রবলেম হয়, তাই অবশ্যই লিখে যাবেন, নতুবা আমি এরপরে কিন্তু আর ভালো কোনো কিছু আপডেট আপনাদেরকে দিব না। আর আমার ফার্মে যেহেতু এখন অনেক পরিমাণে কোয়েল পাখিতে ডিম পাড়তেছে, তাই হয়তোবা খুব অদূর ভবিষ্যতে এই ইনকিউবেটর থেকে যখন বাচ্চা বের হওয়া শুরু হবে, তখন আমি আপনাদেরকে খুব কম দামেই এই কোয়েল পাখির বাচ্চাগুলো দিতে পারবো। এগুলো হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। তো এগুলো আসলে আপনার অনেক ওজন হয়, আমাদের চিরাচরিত যে কোয়েলগুলো আছে, যেমন জাপানি অন্যান্য কোয়েলগুলো, এগুলোর থেকে অনেক বেশি ওজন হয়। আমার কাছে মোটামুটি 300 থেকে 400 গ্রামের মতো ওজনের সব পাখি। যেহেতু আমি এগুলো লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি, তো এর জন্য আসলে ওজনটা কম। আর আমার ইনকিউবেটরটাকে সুন্দরভাবে মুছে নিচ্ছে জীবাণুনাশক এবং পাউডারের পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ভিতরের ময়লাগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, যেন এখানে কোনো জীবাণু না থাকে। এরপর আমি জীবাণুনাশক স্প্রেও করে দেবো এবং এই পানির মধ্যেও কিছুটা জীবাণুনাশক দিয়ে দেবো। আর আমার এই ইনকিউবেটরের ঘর, মানে এটা আমার ব্রুডিং এবং ইনকিউবেটরের ঘর, এই ঘরটাকেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তবে আজকে না, আজকে হাতে সময় নেই, কারণ অনেক পরিমাণে ডিম আছে, এই ডিমগুলোকে বসানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং খামারের আরও বেশ কিছু কাজ রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে করবো। আর জায়গাটা যেহেতু অনেক বেশি জঙ্গল হয়ে আছে, তাই আমি একা পারবো না। শাওন আসলে, শাওন একটু বাইরে আছে, নতুন বিয়ে দিয়েছে আমার ছোটো ভাইকে, তাই আসলে খামারের কাজে ওকে ডাকতে পারছি না। আর আমার এই কোয়েল পাখির ডিম বসানোর ট্রেগুলো আমি নিয়ে এসে রেখেছি অনেকদিন আগেই, আর প্রচুর পরিমাণে ডিম জমা পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই ইনকিউবেটর কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি, তাই এটাকে আপডেট করা বলেন যে কোনো কিছু আমি নিজেই করতে পারি। আর আমার খামারটাকে এখন একেবারে চাঙ্গা করে তুলতেছে আমার এই দেশি মুরগিগুলা। অনেক অনেক পরিমাণ বাচ্চা ওরা নিজেরাই উৎপাদন করতেছে, আমি কিন্তু ইনকিউবেটর চালুই করিনি, কারণ আমার এই ফার্মে এত পরিমাণে মন মেজাজ খারাপ যে আসলে এই খামার আমি একটু শুরু করলে কয়দিন পরে একটু ভালো হলেই অমনি সমস্যা হয়। তাই আমার দেশি মুরগিগুলোকে দিয়ে কিন্তু এখানে ট্রায়ালে রাখছি যে ফার্মে আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা দেখার জন্য। আর এই কোয়েল পাখিগুলো ছিল সেকেন্ড স্টেপে, এদেরকেও সেকেন্ড স্টেপে ট্রায়াল দিতেছিলাম যে এদেরকে দিয়ে আসলে কোনো প্রবলেম হচ্ছে কিনা। তবে হ্যাঁ, এগুলোকে অনেক বড় একটা আঘাত আসছিল বার্ড ফ্লুর। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ এগুলোকে চিকিৎসার মাধ্যমে যাক সমাধান করতে পেরেছি। আমার যে সাদা মুরগিটাকে দেখলেন, ওইটাও কিন্তু হচ্ছে এর আগে বার্ড ফ্লুতে প্রবলেম হয়েছিল এবং সে কিন্তু এখন বেবির মা হয়ে গেছে অলরেডি, সে ডিম দিছে, বাচ্চা করছে এবং সে অলরেডি রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি খামারে মোটামুটি চেষ্টা করছি, আল্লাহর অশেষ মেহেরবানি, এই জায়গাতে বার্ড ফ্লুকে টেক্কা দিয়ে আমার ফার্মটাকে কন্টিনিউ করার জন্য। আর এই কোয়েল পাখিগুলো কিন্তু ওজন যথেষ্ট, এগুলো মোটামুটি 300 থেকে 400 গ্রামের মধ্যে। তবে হ্যাঁ, যখন আপনারা এই কোয়েল পাখিটাকে, এই হোয়াইট জায়ান্ট কটনেক্সটাকে যদি আপনারা কেউ নিচে লিটারে পালেন তাহলে কিন্তু ওজনটা তুলনামূলক খাঁচার চেয়ে কম আসবে, এটাই স্বাভাবিক। আমি কেন খাঁচা থেকে নিচে দিয়েছি সেটাও একটু আপনাদেরকে বলি। খাঁচার মধ্যে এইটার মিটিংটা একটু ঝামেলাদায়ক হয় এদের মিটিং করাটা, কারণ এই খাঁচার মধ্যে এদের দৌড়ায় ঝাপড়ায় যে এরা মিটিং করে এই জিনিসটা একটু ওদের জন্য কষ্টদায়ক হয়ে যায়। কিন্তু যখন আপনি নিচে ফ্লোরে রাখবেন তখন এরা প্রচুর পরিমাণ মিটিং করে এবং আমি আশা করতেছি এদের ডিমের রেজাল্টটা অনেক ভালো পাবো। কারণ গত দিন আপনাদেরকে দেখিয়েছিলাম একদম প্রথম যখন ডিম দিয়েছে এই ব্যাচটা আর কি, তখন আমি কিছু ডিম মুরগির পেটের তলে দিয়েছিলাম এবং সেই মুরগির পেটের তলে দেওয়া ডিম থেকে মোটামুটি একটা দুটা ডিম বাদে বাকি সবগুলো ডিমেই আমার বাচ্চা এসেছিল। মানে এদের পার্সেন্টেজটা অনেক ভালো হচ্ছে, তাই আমি মূলত এদেরকে নিচে রেখেছি। তবে হয়তো বা খাঁচাতেও কিছু উঠাই দিব এবং পরবর্তী ব্যাচও কিছু খাঁচাতে করবো, একদম বড় আকারে কমার্শিয়াল আকারে খাঁচায় করব। কারণ নিচেও করলে একটু অসুবিধা আছে, যেমন হচ্ছে ওরা মল টল খায়, কৃমির প্রবলেম হয় অনেক সময়, অনেক সময় নিচে ওই যে চোখে আপনার তুষের গুঁড়া টুড়া যায়, এটা একটা ঝামেলা আছে। তবে হ্যাঁ, এদের যে কাছ থেকে যেহেতু আমি এখন বাচ্চা নিব এর জন্য আসলে এদের নিচেই রেখেছি, যেন আমি সুন্দরভাবে এদের ডিমগুলো ইয়ে করতে পারি। এবং ডিম এরা প্রচুর পরিমাণে ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমি যখনই আসতেছি তখনই ডিম পাচ্ছি। তো আসলে একবারে ডিম উঠাচ্ছি না, বারবার উঠাই নিচ্ছি। কারণ আছে, কারণ হচ্ছে এটা ডিমগুলো বেশিক্ষণ ওদের কাছে রেখে দিলে অনেক সময় পাটা তুলে এরা ডিম টিম দু একটা ফেটে ফাটাই ফাটাই ফেলতেছে, আর এটা কিন্তু উঠতে পারে না। দেখেন আমি দরজা খুলে রাখছি, খুলে খুলে বেরোচ্ছি, এদের কিন্তু উড়ার কোনো তেমন একটা ঝামেলা নাই। হালকা পাতলা একটু লাপটাপ তো দিবেই, পাখি যেহেতু একটু উড়বেই হালকা পাতলা। যেহেতু আমারগুলো একটু ওজন কম, যেগুলো একটু ওজন বেশি, ওই যে পাশে দেখতে পাচ্ছেন বড় যে প্যারেন্টসগুলো, ওগুলো একেবারেই ওড়ে না। তো যেগুলো একটু পাতলা সেগুলো একটু উড়ে। আর এই ডিমগুলো আজকের ডিম সহ একসাথে সব ডিম আমি বসাই দিব। তো যখন আমি ডিমগুলো বসাইতে গেছি তখনই আলাদা মূলত মেইন প্রবলেমে পড়ছি। এই যে আমার যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচার মধ্যে ডিমের যে কেসগুলো, এগুলো হচ্ছে সাধারণ যে কোয়েল পাখির খাঁচা সেটা। বাট এই খাঁচার মধ্যে যখন আমি ডিম বসাইতে গেছি তখন আর এই ডিমগুলো এই খাঁচার মধ্যে আটে না। আমি তো পুরাই বোকা হয়ে গেছি একেবারে, কারণ এই ডিমের সাইজগুলো সাধারণ কোয়েলের ডিমের চেয়ে অনেক বড়। এখন এই অনেক বড় ডিম আসলে এই ডিমের পাশাপাশি বসতেছে না, এক লাইন বসানোর পরে পরের লাইন আর বসাইতে পারতেছি না। তো আমার এখানে 99টা করে ডিম বসার কথা খাঁচার মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে কোনোটাতে 70টা বসতেছে, কোনোটাতে 50টা বসতেছে, তাও ভয় লাগতেছে। কি করবো বলেন, কোনো উপায় নাই, তাই এখানে এভাবে আসলে বসাই দিতেছি। আর আপনাদের কাছে যদি কোনো ওয়ে থাকে বা কোনো বুদ্ধি থাকে আমাকে জানাইতে পারেন। আমার মনে হয় এখানে একটা চায়না যে ট্রেগুলো আছে ওইগুলো ইউজ করলে হয়তো বা সমাধান হবে, কিন্তু ওইগুলো তো আসলে জায়গা বেশি খায়, এখানে তো কোয়েল পাখির জায়গা কম খায়, আর এর জন্য আসলে ডিম ফুটায় সুবিধা হয়, কিন্তু ওই ট্রেগুলোতে একটু জায়গা বেশি লাগে। তো আমার এই টার্নিং করে দেখে নিচ্ছি যে আসলে টার্নিং করার সময় এটা পড়ে টরে যাচ্ছে কিনা। তো আপনাদের কাছে যদি কোনো বুদ্ধি থাকে আমাকে একটু বুদ্ধি দিবেন যে আসলে এই বড় সাইজের ডিমগুলো, কোয়েল পাখির ডিমগুলো কোন ট্রেতে বা কীভাবে বসাইলে এটা সুবিধা হয়। আর ইনকিউবেটর কিন্তু আমি যেহেতু নিজে হাতে বানাইছি এর জন্য আমি চাইলে এখানে অনেক কিছু আপডেটও করতে পারবো। আপনারা যদি বুদ্ধি দিলে আমি এটা অবশ্যই এটাকে ট্রাই করে দেখতে পারি। তবে আমি এটাকে একটু হয়তো বা চায়না ট্রে দিয়ে পরবর্তীতে দেখবো যেখানে কোয়েল পাখি, দেশি মুরগি সব একসাথেই বসানো যায় ডিম একই ট্রের মধ্যে।
তো সেটা তো ট্রাই করে দেখবো কি হয়। তবে এইটাতে বসাইতে পারলে খুব ভালো হতো। দেখতে পাচ্ছেন অনেক জায়গা গ্যাপ থাকতেছে, প্রত্যেকটা ট্রেতে মোটামুটি 60টা 70টা 65টা করে ডিম আটতেছে, বাকি ডিমগুলো আর আটতেছে না, কারণ এখানে হচ্ছে একটার সাথে আরেকটা মিলতেছে না। তারপর আমি বেশ কয়েকবার ট্রাই দিয়েছি যেন উপর থেকে না পড়ে যায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার জন্য। আর আমার সেই মুরগির থেকে পেট থেকে তোলা বাচ্চা সেই কোয়েল পাখিগুলো এখানে দেখতে পাচ্ছেন পড়ে আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।